প্রণাম, সম্মান, শ্রদ্ধা ও আন্তরিক ভালোবাসা জানাই। জীবনে বাঁচার জন্য আমাদেরকে ধর্ম করা লাগে, কিন্তু প্রশ্ন হলো ঠাকুর অনুকূলচন্দ্রকে দীক্ষা নিতে হবে কেন? ধর্মের মধ্য দিয়ে মানুষ বেঁচে থাকবে, বেড়ে উঠবে। তা তো আমি রামচন্দ্রকে অবলম্বন করতে পারি, তা তো আমি ভগবান শ্রীকৃষ্ণকে অবলম্বন করতে পারি, জিসাস ক্রাইস্টকে অবলম্বন করতে পারি, চৈতন্য মহাপ্রভুকে অবলম্বন করতে পারি, হজরত মোহাম্মদকে অবলম্বন করতে পারি। তাহলে ঠাকুর অনুকূলচন্দ্রকে কেন আমরা কি বলবে চৈতন্য অবলম্বন করতে পারি, হজরত মোহাম্মদকে অবলম্বন করতে পারি, তাহলে ঠাকুর অনুকূলচন্দ্রকে কেন? ঠাকুর অত্যন্ত একটা সুন্দর বাণী দিয়ে বললেন, না ধরে প্রেরিত বর্তমান অন্ধতমে হয় প্রাণ। ঠাকুর হচ্ছেন প্রেরিত বর্তমান। অনেকের বলতে শুনি, তোমার ঠাকুর একজন সিদ্ধ পুরুষ হতে পারেন, তোমার ঠাকুর একজন সাধক মানুষ হতে পারেন, তিনি আর যাই হোক ভগবান নন, কারণ তিনি হচ্ছেন একজন মানুষ। আর এখানে যারা বসে আছেন বা দাঁড়িয়ে আছেন সবাই দেখুন ঠাকুরের এদিকে কেমন স্ত্রী পুত্র পরিবার নিয়ে তিনি একজন সাদামাটা মানুষ হয়ে বসে আছেন। তাই এই মানুষ ভেবে আমরা তাকে ভুল করছি। শাস্ত্রে কি আছে জানেন মা? ভগবানের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরভূ তাহার সমান। ভগবানের যত লীলা করেন তার মধ্যে শ্রেষ্ঠ লীলা হচ্ছে তার নরলীলা। তাই আমরা ভগবানকে নররূপে পৃথিবীতে অবতীর্ণ হতে দেখি। রামচন্দ্রের গুরুদেব ছিলেন বৈশিষ্ট্যমুনি। বৈশিষ্ট্যমুনি রামচন্দ্রকে জিজ্ঞেস করছেন, হে প্রভু, আপনি তো ত্রিকাল দ্রষ্টা, এই ত্রিজগতের অধীশ্বর হয়েও আপনাকে কেন এত কষ্ট পেতে হচ্ছে? আপনি তো ইচ্ছা করলে সমস্ত যন্ত্রণা দূর করতে পারেন। রামচন্দ্র তখন বলেছিলেন, হে গুরুদেব, হে প্রভু, ভগবানের যখন নররূপে পৃথিবীতে অবতীর্ণ হন তখন তাকে মানুষের মতো কষ্ট সহ্য করতে হয়, মানুষের মতো দুঃখ সহ্য করতে হয়। ত্রেতা যুগের লীলা শেষ হয়ে গেল। ভগবান পৃথিবীতে অবতীর্ণ হলেন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অবতারে। যখন কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যুদ্ধ করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেন। শোনো অর্জুন, আমি হচ্ছি সর্বকারণের কারণ, তুমি ওঠো, তুমি যুদ্ধ করো। তখন অর্জুন বলেছিল, না প্রভু, আমি যুদ্ধ করব না। তখন তিনি বাধ্য হয়ে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। যখন তিনি বিশ্বরূপ দর্শন করালেন তখন তিনি করজোড়ে বলেছিলেন, হে প্রভু, এতদিনই তোমাকে আমি মানব ভেবেছি, এতদিনই তোমাকে আমি বন্ধু বলেছি, সখা বলেছি, যাদব বলেছি, কিন্তু আমি জানতাম না আপনি দেবতাদের দেবতা, আপনি পরম পুরুষ ভগবান।
অর্থাৎ তিনিও কিন্তু নররূপে লীলা করেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরেও পঞ্চ পাণ্ডবের মধ্যে শান্তি নাই। পঞ্চ পাণ্ডব মনে মনে চিন্তা করছেন, আমরা এই দুর্যোধনদের হত্যা করেছি, আমাদের বুঝি পাপ হয়েছে, আর এই পাপের জন্য মনে শান্তি পাচ্ছি না। তাই ভগবানকে বললেন, হে প্রভু, আমরা শান্তি পাচ্ছি না কেন? তখন শ্রীকৃষ্ণ বললেন, তোমরা শান্তি পাচ্ছ না কেন জানো? তার আগে তোমাদের এক কাজ করতে হবে, তোমাদেরকে ভক্ত রুইদাসকে সেবা দিতে হবে। রুইদাস ছিলেন একজন মুচি, তাকে সেবা দিতে হয়েছিল। তার কারণ পঞ্চপাণ্ডব কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নেয়নি, তাকে মানুষ ভেবেছিল। আর এই মানুষ ভেবেছিল বলেই তার যে পাপ হয়েছিল, তার সেই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তার অতি প্রিয় ভক্ত পঞ্চপাণ্ডবকে, ভক্ত রুইদাসকে সেবা দিতে হয়েছিল। দ্বাপার যুগের লীলা শেষ হয়ে গেল। চৈতন্য মহাপ্রভু পৃথিবীতে আবির্ভূত হলেন। আজকে আমরা যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে করছি, এই হরিনাম চৈতন্য মহাপ্রভু জগতে প্রচার করেছিলেন। তিনি শ্রীবাস অঙ্গনে প্রথম কীর্তন চালু করেছিলেন। এই কীর্তনের মধ্য দিয়ে জগৎকে কাঁপিয়েছেন। আমরা সবাই জানি এই চৈতন্য মহাপ্রভুকে কত অত্যাচার সহ্য করতে হয়েছিল। তৎকালীন ভট্টাচার্য ব্রাহ্মণ যারা ছিলেন, এই ভট্টাচার্য ব্রাহ্মণ তারা অনেক পণ্ডিত ছিলেন, গুণী ছিলেন, তারা কিন্তু চৈতন্য মহাপ্রভুকে অবতার রূপে মানতে চাননি। তারা বারবার করে প্রতিবাদ করে বলেছিলেন, বৈষ্ণব সমাজকে, চৈতন্য মহাপ্রভু সমাজটাকে অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে, তাই আমাদের এই চৈতন্যের বিরুদ্ধে, এই হরিনামের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, তার বিপক্ষে আমাদের গর্জে উঠতে হবে। কিন্তু সেই চৈতন্য মহাপ্রভুকে আমরা সবাই জানি তিনিও একজন অবতার ছিলেন। কিন্তু তারপরে আর বৈষ্ণব সমাজ জানল না তার বিশেষ কতকগুলো কথা। চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চলে যাবেন, সেই সময় চৈতন্য মহাপ্রভুকে মা শচীদেবী বলেছিলেন, ওরে নিমাই, তুই এই নদিয়াবাসীকে কাঁদিয়ে, তুই এই নবদ্বীপবাসীকে কাঁদিয়ে, তুই আমাকে কাঁদিয়ে, বিষ্ণু প্রিয়াকে কাঁদিয়ে তুই সন্ন্যাস ধর্ম গ্রহণ করবি, আমি তোকে সন্ন্যাস হতে দেব না। তখন চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, না মা, এই জগতে হরিনাম প্রচার করার জন্য আমাকে গৃহবাসী হলে হবে না, আমাকে সন্ন্যাস গ্রহণ করতে হবে। তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করার আগে মা শচীদেবীকে বলে গিয়েছিলেন, মা গো, তুমি চিন্তা করো না, আমি আবার এই পৃথিবীতে দুইবার অবতীর্ণ হব, তখন আমি আর সন্ন্যাসবাসী হব না, তখন আমি গৃহবাসী সন্ন্যাসী হব।
চৈতন্য ভাগবতে কি উল্লেখ আছে? এই মতো আরও দুইবার আনন্দ কীর্তন রূপ হইবে আমার। চৈতন্য মহাপ্রভু এই কথা বলেছিলেন। চৈতন্য মহাপ্রভু যখন চলে গিয়েছিলেন, তারপরে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। আমরা তাকে পাগল ঠাকুর বলতে শুরু করেছি। ক্যান্সারে আক্রান্ত হয়েছেন রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি দক্ষিণেশ্বরের মন্দিরে শয়ন করে আছেন। এমন সময় বিবেকানন্দ মন্দিরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছেন, ঠাকুর তো তিনি অনেকবার বলেছেন, আমি ভগবান, আমি ভগবান। এই অসুস্থ অবস্থায় তিনি যে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছেন, এই মৃত্যুর যন্ত্রণায় ছটফট করাকালীন একবার যদি রামকৃষ্ণদেব বলেন আমি ভগবান, তবেই আমি বিশ্বাস করব। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি মায়ের দিকে মুখ করে শুয়েছিলেন। তিনি আস্তে আস্তে একটু কষ্ট করে ফিরে মেন গেটের দিকে তাকিয়ে বলছেন, শোন নরেন, যেই রাম সেই কৃষ্ণ, মিলিত তনু রাম কৃষ্ণ, তোর এখনও অবিশ্বাস? মুহূর্তের মধ্যে বিবেকানন্দের ভিতরে একটা তড়িতে খেলে গেল। তিনি উপলব্ধি করলেন, এই অন্তর্যামী তিনি জানলেন কি করে আমি যে এসেছি? তিনি তো জানতেন না। আমি মনে মনে ভাবছি, তিনি তো জানতেন না। তাই রামকৃষ্ণ পরমহংসদেবও ছিলেন ভগবান। মৃত্যুকালীন তিনি যখন চলে যান, তখন সারদাকে বলেছিলেন, সারদা, তুমি হাতের শাখা আর শীতের সিঁদুর মুছো না, আমি যাব আর আসবো এ ঘর থেকে ও ঘর। অনেক দিন অতিক্রম হয়ে গেল, সবাই দেখছে বিধবার হাতে শাখা, শীতেতে সিঁদুর, সবাই গঞ্জনা দিচ্ছে, এ কোন কালে এসে আমরা পড়েছি, বিধবার হাতে শাখা, কপালে সিঁদুর। যখন তাকে গঞ্জনা দিতে লাগলো, তখন মা সারদা দেবী গঙ্গার পাড়ে যে তার নিজের শাখাখানি যখন ভাঙতে যাচ্ছে, অমনি রামকৃষ্ণ পরমহংসদেব তিনি এসে হাত ধরে বলছে, কি করছো সারদা? আমি তো বলেছিলাম আমি যাব আর আসব। মানব রূপে পৃথিবীতে জন্ম নিতে গেলে একটা সময় তো লাগে সারদা, তুমি কেন হাতের শাখা ভেঙে ফেলছো আর শীতের সিঁদুর মুছে ফেলছো? ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম হলো। আপনারা সবাই জানেন, যারা যারা বসে আছেন, একটা সন্তানের যখন জন্ম হয় তখন 10 মাস 10 দিন সময় লাগে। ঠাকুরের জন্ম হয়েছিল প্রায় 12 মাসের মাথায়। কেন বলেন তো? যখন সারদা তার হাতের শাখার শীতের সিঁদুর মুছছিল, তখন রামকৃষ্ণ পরমহংসদেব যে তার হাতটাকে ধরেছিলেন, সেখানে তার আসতে দেরি হয়। এই 2 মাস তার অতিক্রম হয় বেশি। পৃথিবীর ইতিহাসে এক বিরলতম ঘটনা, জন্ম হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সুন্দরে থাকুন, এই প্রার্থনা করব রাঙা অতুল চরণে।